একটি নির্দিষ্ট সংখ্যা হতে আরেকটি নির্দিষ্ট সংখ্যার মধ্যবর্তী সংখ্যা আরও একটি নির্দিষ্ট সংখ্যা দিয়ে কয়বার ভাগ যায় কিংবা বিভাজন সংখ্যা কয়টি, বিভাজ্য সংখ্যা কয়টি, এই ধরনের অঙ্কগুলো বের করতে হয়। তো এই ধরনের অঙ্কগুলো আসলে কীভাবে বের করবো? এই ধরনের অঙ্কগুলো বের করার জন্য আমাদের কিছু পদ্ধতি আছে। সে পদ্ধতিগুলো হচ্ছে, প্রথমে এখানে বলা আছে একশো থেকে একশো থেকে এবং দুইশো দুইশো এর মধ্যবর্তী, তার মানে একশো থেকে বড় দুইশো থেকে ছোটো হতে হবে এবং প্রত্যেকটি সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে কীভাবে করবো এই ব্যাপারগুলো একটু দেখি। যে যেহেতু বলা আছে একশো থেকে বড়, তার মানে আমাকে একশো থেকে বড় তিন দ্বারা বিভাজ্য সংখ্যা বের করে নিতে হবে, অন্যদিকে দুইশো থেকে ছোটো তিন দ্বারা নির্বিশেষ বিভাজ্য সংখ্যা বের করে নিতে হবে। তো এটা বের করার জন্য আমি তিন দিয়ে একশোকে ভাগ করে দিই, তাহলে একশো তিন, তাহলে আমরা পাই তিন তেত্রিশে নিরানব্বই, ভাগশেষ থাকে এক, তার মানে নিরানব্বইয়ের ভিতরে তেত্রিশ বার যাচ্ছে আর ভাগশেষ এক রয়ে যাচ্ছে। কিন্তু এখন আমি এই নিরানব্বইটা নিতে পারবো না, কারণ এই নিরানব্বই যদি নেই সেটা একশো থেকে ছোটো হয়ে যাচ্ছে, আমার নিতে হবে একশো থেকে বড়। তো এখানে দুটো কাজ করা যায়, একটা হচ্ছে তেত্রিশের সাথে যদি এক যোগ করে চৌত্রিশ করে আমি এই সংখ্যাটা দিয়ে গুণ করি, একভাবে বের করা যায়, অর্থাৎ আমরা একশো দুই পাবো। আরেকভাবে হচ্ছে আমরা তিন থেকে ওই ভাগশেষ যেটা আছে সেটাকে বিয়োগ করে দুই পাই, সেই দুইটা আমরা কি করব, এই একশো এর সাথে যোগ করে দিব, অর্থাৎ এই যে একশো আছে এটার সাথে যোগ করে দিব, তাহলে একশো দুই হয়। আমি দ্বিতীয় পদ্ধতিটা বেশি ব্যবহার করি, কেননা বড় সংখ্যা দিলে তখন এভাবে গুণ করাটা একটু ডিফিকাল্ট, কঠিন হয়ে পড়ে, সেই জন্য আমরা এই যে দ্বিতীয় ব্যাপারটা ব্যবহার করব। তাহলে আমরা পাই যে একশো থেকে বড় তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে একশো দুই। একইভাবে আমরা ওই যে দুইশো থেকে ছোট কোন সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য সেটা একটু বের করে নিব। তাহলে চলুন দেখি, দুইশো এদিকে দিব হচ্ছে তিন, তাহলে আমরা এখানে যাই ছয়, এখানে থাকে আঠারো, এদিকে থাকে দুই, এদিকে থাকে আঠারো, আঠারো, তাহলে এখানে থাকে ছয়, হুম তাহলে এখানে আর দুই থাকে, অর্থাৎ ভাগশেষ থাকে দুই। তাহলে এখানে এই দুইটা দুইশো থেকে বিয়োগ করলে পাই একশো আটানব্বই, অর্থাৎ এই দুইশো থেকে ছোট একশো আটানব্বই সংখ্যা, যে সংখ্যাটি দুই দ্বারা তিন দ্বারা বিভাজ্য। এখন প্রশ্ন হচ্ছে কেন বিয়োগ করলাম? বিয়োগ করার কারণ হচ্ছে এই দুই হচ্ছে কি এর ভিতরে মানে বেশি আছে, সেজন্য এটা বের করে দিলাম। তাই আমরা কি করলাম, বের করে দিলেই তো আমরা কি পাচ্ছি যে আসলে নিঃশেষ বিভাজ্য সংখ্যাটা পাচ্ছি। আবার ওদিকে কেন যোগ করলাম? যোগ করার কারণ হচ্ছে এই যে এখানে এক আছে, তার মানে একটা কি করতে হবে আমাকে বিয়োগ করতে হবে, কিন্তু বিয়োগ করে দেখতে পাচ্ছি যে আমি নিরানব্বই মানে ছোট হয়ে যাচ্ছে, সেজন্য আমি যদি এর থেকে একটু বড় নিতে পারি, আর নিরানব্বইয়ের সাথে যদি এই যে এখানের সাথে যদি দুই ঢুকাইতে পারি, অর্থাৎ একের সাথে যদি দুই ঢুকাইতে পারি, হ্যাঁ কত হবে সেই জিনিসটা যদি হয় তাহলে যত ঢুকাইতে পারবো ঢুকাইতে পারলেই হয়ে যাবে, এই হচ্ছে কাজ। আচ্ছা, তাহলে আমরা পাইলাম একশো দুই, আর একটা পাইলাম একশো তিন। এখন যেহেতু আমাকে কয় দ্বারা কয়টা সংখ্যা আছে বিভাজ্য সংখ্যা সেটা আমাকে বের করতে বলা হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে কি করতে হবে, যে একটা এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে গিয়ে এই এখানে আমরা একটু লিখব প্রথম সংখ্যাটি একশো দুই, দ্বিতীয় সংখ্যাটি একশো পাঁচ, তৃতীয় সংখ্যাটি একশো আট, এইভাবে হইতে পারে। একদম সর্বশেষ সংখ্যাটা হচ্ছে আমার একশো আটানব্বই। হুম, এখানে বোঝা যাচ্ছে যে এখানে একটা ধারা হয়েছে, সেটা হচ্ছে তিন, এখানেও তিন পার্থক্য, তার মানে যেহেতু প্রতি ক্ষেত্রে পার্থক্য তিন, তাই এটা একটা সমান্তর ধারা, এটা একটা সমান্তর ধারা। অতএব সমান্তর ধারার এনতম পদ নির্ণয় করার সূত্র হচ্ছে A plus N minus one dot D equal to যোগফল। তারপরে এখানে লিখতে হবে ওয়ান, ওয়ানের মান কত আমরা মানে প্রথম পদ, প্রথম পদ পাইছিলাম কত একশত দুই, এন এর মান জানি না, বের করতে হবে। তারপরে ডি এর মান আমরা পাইছি এই যে সাধারণ অন্তর তিন, হুম, তারপরে আছে কত একশত আটানব্বই। এখানে একটা কথা বলে রাখি, এই যে তিনটা আমি কই পেলাম, এই তিনটা হচ্ছে এই যে প্রত্যেকটা পার্থক্য এত। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই, এই সিরিজটা কই পাইলাম সেটারও একটু প্রশ্ন থাকতে পারে। এই সিরিজটা পাইছি হচ্ছে যে ওই যে আমাকে বলা আছে একশো থেকে দুশো এর মধ্যবর্তী, একশো থেকে দুশো এর মধ্যবর্তী, তো সেক্ষেত্রে হচ্ছে বোঝা যাচ্ছে যে যেহেতু বিভাজ্য হবে, তার মানে একশো থেকে দুশো এর মধ্যবর্তী সেই সংখ্যাগুলো নিশ্চয়ই বিভাজ্য হবে যেগুলো হচ্ছে কি তিন দ্বারা বিভাজ্য হয়, প্রত্যেকটার পার্থক্য তখন তিন থাকবে। গেল। তারপর হচ্ছে একশত দুই প্লাস সেখানে আছে three N minus three equal to একশত আটানব্বই। আমরা যদি এখান থেকে একটু কাটাছিড়া করি তাহলে শুরু মানে একশো দুই থেকে ইয়া করলে তিনকে বিয়োগ করলে আমরা পাই নিরানব্বই, তাহলে এখানে থাকে নিরানব্বই, একশো আটানব্বই equal to three N equal to three equal to কত, ওই যে এটা থেকে বিয়োগ করলে অর্থাৎ আটানব্বই থেকে নিরানব্বই গেলে থেকে নিরানব্বই, তাহলে সরাসরি আমরা পাচ্ছি এখানে এন সমান তিন, এটা দিয়ে এটাকে কাটলে আমরা পাচ্ছি তেত্রিশ। সুতরাং মোট পদ সংখ্যা হচ্ছে তেত্রিশ, মোট পদ সংখ্যা ভা বিভাজ্য সংখ্যা হচ্ছে তেত্রিশ, এই হচ্ছে উত্তর। অনুরূপভাবে এই যে অঙ্কটা দুইশো থেকে পাঁচশো এর মধ্যবর্তী সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি বের করতে পারি। আচ্ছা, এখন এই অঙ্কটা একটু দেখবো যে এই অঙ্কটার মধ্যে বলা আছে যে পাঁচ এবং পঁচানব্বই এর মাঝে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি সেটা নির্ভর করুন। তো আগের অঙ্কগুলোতে দেখছিলাম যে একশো এবং দুইশো এর মধ্যবর্তী কয়টি সংখ্যা তিন দ্বারা বিভাজ্য সেটা বের করতে বলছে, কিন্তু এক্ষেত্রে একটু কী করলো যে পাঁচ এবং পঁচানব্বই এর মাঝে পাঁচ এবং তিন দ্বারা মানে দুটো সংখ্যা দিয়ে দিয়েছে, ওখানে তিন একটি সংখ্যা ছিল বাট এখানে দুটো সংখ্যা তিন দুটো সংখ্যা দিয়ে দিয়েছে। তো এই ধরনের অঙ্কগুলো আসলে কীভাবে করবো চলুন একটু প্র্যাকটিক্যালি দেখি। যে ধরেন আমি এই যে পাঁচ নিলাম, হুম পাঁচ এবং যেহেতু এই দুটো যেহেতু মধ্যবর্তী সংখ্যা বলছে তার মানে পাঁচ থেকে বড় হতে হবে। তো পাঁচ থেকে বড় কোন সংখ্যাটি পাঁচ, ধরো আমি ছয় নিলাম, তো এখন ছয়কে কিন্তু আমরা তিন দ্বারা ভাগ করতে পারি, অর্থাৎ দুই যাই, কিন্তু সেই ছয়কে কিন্তু আমি আবার চাইলে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগ যাবে না, অর্থাৎ ভাগ যাচ্ছে না, এখানে দশমিক চলে আসবে, বুঝছেন, যাচ্ছে না একটা ব্যাপার। এখন আমি যদি আবার মনে করেন যে দশ নিলাম, তাহলে দশকে আমি পাঁচ দ্বারা ভাগ করতে পারি দুই পাই, কিন্তু সেই দশকে আমি তিন দ্বারা কিন্তু ভাগ করতে পারবো না। তিন দ্বারা ভাগ করলে হবে কি হ্যাঁ থ্রি পয়েন্ট সামথিং আসবে, যাক এভাবেই থাক। তার মানে বোঝা যাচ্ছে যে এই সংখ্যাগুলো কী নয়, মানে বিভাজ্য যাচ্ছে না। তাহলে কি করতে হবে, আমাকে পাঁচ এবং তিনের লসাগু নিতে হবে, পাঁচ এবং তিন এর লসাগু নিতে হবে। পাঁচ এবং তিনের লসাগু হচ্ছে পনেরো। এখন প্রশ্ন হলো যে আমি আসলে কেন লসাগু নিলাম, এই জিনিসটা তো বুঝতে হবে, তাই না? পাঁচ এবং তিন লসাগু নিলাম এই কারণে যে আমরা জানি যে কোনো সংখ্যার এক যদি একাধিক সংখ্যা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যাই হোক না কেন, যদি কোনো সংখ্যা থাকে সেক্ষেত্রে হয় কি যে সেই সংখ্যাগুলো লসাগু যদি নির্ণয় করতে পারি সেই লসাগুকে কিন্তু প্রত্যেকটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তার মানে এই যে পনেরো সংখ্যাটা লসাগু, এটাকে আমি এখন চাইলে পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, আবার চাইলে তিন দিয়ে ভাগ করতে পারবো। তিন দিয়ে ভাগ করলে পাবো তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে ভাগ করলে পাবো তিন। বুঝতে পারছেন? এই হচ্ছে ব্যাপার স্যাপার। আচ্ছা, সেই জন্য মূলত এখানে লসাগু নেওয়া। তাহলে এখন কীভাবে করবো, তার মানে বোঝা যাচ্ছে যে এখন এই যে এদের লসাগু আছে, এই লসাগু লসাগুর সাধারণ অন্তরই মূলত কি পাঁচ এবং পঁচানব্বই এর মধ্যবর্তী বিভাজিত সংখ্যা। তাহলে চলুন দেখি, তাহলে যেহেতু লসাগু বের করে ফেললাম, তাহলে এবার আমরা একটু দেখি যে কীভাবে কি করা যায়। তাহলে এবার খেয়াল করুন, পাঁচ তিনের লসাগু পনেরো, তাহলে পাঁচের থেকে বড় কোন সংখ্যা যা পনেরো দিয়ে ভাগ যায়, সেটা হচ্ছে পনেরো। অন্যদিকে পাঁচের থেকে বড় কোন সংখ্যা তিন দ্বারা ভাগ যায়, অর্থাৎ এই যে পাঁচ দ্বারা এবং তিন দ্বারা ভাগ যায় সেটাও পনেরো। তাহলে বোঝাই যাচ্ছে যে এটা দিয়ে উভয়কে ভাগ যাবে। তার মানে এখন প্রথম সংখ্যাটি অর্থাৎ প্রথম পদটি আমরা পাবো পনেরো। তাহলে দ্বিতীয় পদটি কত? পনেরো দুগুণ তিরিশ। তৃতীয় পদটি পাবো কত? পঁয়তাল্লিশ। তাহলে সর্বশেষ পদ আমার দেওয়া আছে এই যে পঁচানব্বই। তাহলে শেষ পদ হচ্ছে পঁচানব্বই, আমরা এখানে লিখি পঁচানব্বই। তাহলে প্রত্যেকটা পদের পার্থক্য আমরা দেখতে পাই পনেরো। তাহলে আমরা সমান্তর ধারা অনুসারে আমরা লিখতে পারি যে A plus N minus one dot D equal to সমষ্টি বা যোগফল। এখন এখানে এর মান কত? এর মান হচ্ছে পনেরো। এন এর মান কত আমি তো জানি না, ওইটাই বের করতে হবে। ডি এর মান পনেরো, তাহলে যোগফল পাইছি পঁচানব্বই। এখন আমার এখানে আছে, আমি যদি একটু হিসাবটা কমপ্লিট করি তাহলে হচ্ছে এখানে পনেরো এন মাইনাস পনেরো থেকে এদিকে থাকে পঁচানব্বই, তাহলে এখানে এটা আর এটা চলে গেছে, মানে প্লাস মাইনাস চলে গেছে, এন সমান সমান পঁচানব্বই। তাহলে এন সমান সমান আমরা পাই পঁচানব্বই ডিভাইডেড বাই পনেরো।